নম্বর 1 বাকি রয়ে গেছে। নম্বর 1-এর মধ্যে লিখিত ছিল, লিপিবদ্ধ ছিল, ওই ব্যক্তির অবস্থা বড়ই আশ্চর্যজনক যে মৃত্যুকে নিশ্চিত জানা সত্ত্বেও হাসি তামাশার মধ্যে মশগুল থাকে। আমরা দুনিয়াতে যারা রয়েছি, আমরা তো জানি যে মৃত্যু অবধারিত, যে মৃত্যু একদিন হবে। দুনিয়াতে প্রতিটা বিষয় নিয়ে বিতর্কিত রয়েছে, আর্গুমেন্ট রয়েছে। কেউ আল্লাহকে মানে, কেউ মানে না, কেউ ইসলামকে মানে, কেউ মানে না, কেউ নবীকে মানে, কেউ মানে না, কেউ কোরআন মানে, হাদিস মানে না, কেউ হাদিস মানে, কোরআন মানে না। আছে কি নেই? কিন্তু একটা বিষয়, জাস্ট অনলি ওয়ান থিং, যে বিষয়ে কোনো আর্গুমেন্ট নেই, everybody confess that I must die one day. কি মুসলিম কি অমুসলিম, সবাই এক বাক্যে স্বীকার করে যে আমাকে একদিন, বলেন না, আমাকে একদিন মরতে হবে। অর্থাৎ মৃত্যুকে অবধারিত জানা সত্ত্বেও খেল তামাশার মধ্যে মশগুল থাকে, ফাহেসা কথাবার্তার মধ্যে মশগুল থাকে, পরনিন্দার মাঝে মশগুল থাকে, চুগলখড়ির মাঝে মশগুল থাকে, ওজনে কম দেওয়ার মাঝে ব্যস্ত, যারা দোকানদার ভেজালের মাঝে ব্যস্ত, ইল্লা মাশাআল্লাহ, সবাই না, সৎ ব্যবসায়ী সমাজে রয়েছে। কিন্তু আমি আমার কথা চিন্তা করি, আমি কি করছি, what am I doing, আমার আমল নামায় কি লেখা হচ্ছে। তো কাজেই আসুন আমরা গুনাহ থেকে বিরত থাকি। আসুন সংক্ষিপ্ত একটি আমরা কালাম শুনবো, মোনাজাতে কালাম, খুবই সংক্ষিপ্তভাবে, অতঃপর আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।
মুছে দাও সকল গুনাহ মোর, দাও না মুছে ইয়া রাব, বানিয়ে দাও নেক আমায় আল্লাহ, বানিয়ে দাও নেক আমায়, দাও বানিয়ে ইয়া রাব, করে ফেলি গুনাহ আমি, করার পরেও তওবা আল্লাহ, করে ফেলি গুনাহ আমি করার পরেও তওবা হাকিকি বারো তৌফিক দাও না আমায় ইয়া রব, হাকিকি বারো তৌফিক দাও না আমায় ইয়া রব। গুনাহে জড়িত আমি, ক্ষমা করো মওলা, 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 গুনাহে জড়িত আমি, ক্ষমা করো মওলা, কিভাবে সইব আমি কঠিন আযাব ইয়া রব।
পাক পরওয়ারদিগার রব্বে করিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, মাওলা আমরা গুনাহগার, বদকার, সিয়াহকার। মালিক ও মাওলা, আমাদের জবান খোলে তো গুনাহের ওপর খোলে, আমাদের মুখ খোলে তো গুনাহের ওপর খোলে, আমাদের চোখ তাকায় তো গুনাহের দিকে তাকায়, আমাদের কান শোনে তো গুনাহের কথা শোনে। এ মালিক, এই রমজান মাসেও অনেক দুর্ভাগা আমরা গুনাহ থেকে বাঁচতে পারছি না। এ মালিক, গীবত আমরা করছি, চগলখড়ি আমরা করছি, পরনিন্দা আমরা করছি, মুসলমানের হক আমরা নষ্ট করছি। এ পাক পরওয়ারদিগার, অবহেলায়, অলসতায়, উদাসীনতায় দিন পার হয়ে যাচ্ছে। এ মালিক ও মাওলা, তুমি তো আমাদেরকে সৃষ্টি করেছিলে শুধুমাত্র তোমার ইবাদতের জন্য।
কিন্তু আজকে আমরা আমাদের পথ ভুলে গেছি মাওলা, আমাদের পথ আমরা ভুলে গেছি। যা করণীয় ছিল তা আমরা করছি না, যা করণীয় না তাই আমরা করছি। এ মালিক ও মাওলা, মাহে রমজান তুমি আমাদেরকে দিয়েছো ইসলাহের জন্য, সংশোধনের জন্য, আত্মসংযমের জন্য। আত্মসংযম তো নাই, বরং আমরা গুনাহের মধ্যে লিপ্ত রয়েছি। এখনো সোশ্যাল মিডিয়া থেকে আমাদের মন ছাড়াতে পারিনি, এখনো ফেসবুক ইউটিউব থেকে আমাদের মন সরেনি। এ মালিক, এখনো আমরা মিথ্যা বলছি, এখনো আমরা গীবত করছি, এখনো আমরা কুদৃষ্টি দিচ্ছি। মালিক ও মওলা, জানি না হঠাৎ মৃত্যু চলে আসলে আমাদের কি উপায় হবে। এ মালিক, তুমি আমাদের অন্তরে ভয় দিয়ে দাও মাওলা, খফে খোদা দান করো, আমাদের অন্তর থেকে বক্রতা, নিফাক, অহংকার দূর করে দাও, উদাসীনতা দূর করে দাও।
তোমার ডরে, তোমার ভয়ে, তোমার ডরে, তোমার ভয়ে থাকি যেন কাঁপতে সদা ইলাহি, থাকি যেন কাঁপতে সদা ইলাহি। ভেঙে গেছে কোমর গুনাহের ভারে, ভেঙে গেছে কোমর গুনাহের ভারে, কি হবে হাসরে আমার ইলাহি, কি হবে হাসরে আমার ইলাহি।
মাওলা, আমরা দেখিনি, জাহান্নামের আযাব আমরা দেখিনি। যদি এই দু চোখ দেখতো তাহলে গুনাহ থেকে আজীবনের জন্য সরে আসতো। এ মালিক, আমাদেরকে তুমি তো চাইলে আমরা শুধরে যেতে পারি মাওলা, আমাদেরকে শুধরে দাও মাওলা। আমরা শুধরাতে চাই, আমরা সংশোধন হতে চাই, আত্মসংযম চাই। এ মালিক পাক পরওয়ারদিগার, আমাদেরকে শুধরে দাও মাওলা, আমাদেরকে সংশোধন করে দাও, আমাদের উপর রাজি হয়ে যাও, এমন ভাবে রাজি হয়ে যাও যেন কখনো নারাজ না হও। মৌলা আমাদেরকে তাওবাতান নাসুহা নসিব করে দাও, খাঁটি তওবা আমাদেরকে নসিব করে দাও। নিশ্চয়ই আমাদের তওবার মধ্যে কোনো ত্রুটি আছে, আমাদের তওবার মধ্যে কোনো অপূর্ণতা আছে, তার কারণেই আমরা গুনাহ ছাড়তে পারছি না মৌলা। মৌলা আমাদেরকে খাঁটি তওবা করার তৌফিক দিয়ে দাও। মৌলা যারা পেরেশান রয়েছে মালিক ও মৌলা তাদের পেরেশানি দূর করে দাও। যারা ঋণগ্রস্ত রয়েছে তাদের ঋণকে পরিশোধের ব্যবস্থা করে দাও। মৌলা যারা অসুস্থ ছটফট করছে বিছানার মধ্যে মৌলা আইসিইউতে রয়েছে, মৌলা তাদেরকে শিফায়ে কুল্লিয়া কামেলা আজেলা নাফিয়া নসিব করে দাও। মৌলা যাদের সন্তান অবাধ্য, সন্তানের কারণে মা বাবা অতিষ্ঠ, তাদের সন্তানকে সুবোধ অনুগত বাধ্যগত মা বাবার চোখের শীতলতা বানিয়ে দাও মৌলা। এ মালিক ও মৌলা, যে সকল যুব সমাজ নেশার মাধ্যমে মদ, জুয়া, ফেন্সিডিল, হেরোইন, ইয়াবা মধ্যে আসক্ত রয়েছে মৌলা, মৌলা তাদেরকে আসক্তি থেকে মুক্ত করে দাও, তাদেরকে নামাজের আসক্ত করে দাও, তাদেরকে কোরআনুল কারীমের আসক্ত করে দাও, তাদেরকে দরুদে পাকের আসক্ত করে দাও। মালিক ও মৌলা পাক পরওয়ারদিগার, এই যুব সমাজকে তুমি নেককার বানিয়ে দাও। গুনাহ থেকে মৌলা সবাই যেন আমরা ফিরে আসি, সবাই যেন আমরা মসজিদ মুখী হয়ে যাই। মালিক ও মৌলা এমনও ব্যক্তি রয়েছে এ রমজানুল মাসে, রমজানুল মোবারকে মৌলা মালিক ও মৌলা রোজা রাখছে না মৌলা, সামর্থ্য আছে, শক্তি আছে, এত তো সত্ত্বেও তারা মৌলা রোজা রাখছে না। মৌলা সকলকে হেদায়েত নসিব করে দাও, রোজা রাখার তৌফিক দিয়ে দাও মৌলা। মালিক ও মৌলা পাক পরওয়ারদিগার, যে সকল পরিবারের মধ্যে অশান্তি রয়েছে, বউ শাশুড়ির মাঝে, ভাবি ননদের মাঝে, স্বামী স্ত্রীর মাঝে মওলা সেই সকল সংসারে তুমি সুখ শান্তি মওলা দান করে দাও মওলা। আমাদের সকলকে মাদানী চ্যানেল দেখার তৌফিক দিয়ে দাও, মাদানী চ্যানেল আমাদের ঘরে চালু করার তৌফিক দিয়ে দাও মালিক ও মওলা পাক পরওয়ারদিগার রব্বে করিম, গুনাহে পূর্ণ চ্যানেল দেখা থেকে আমাদেরকে বিরত রাখো মালিক ও মওলা। আমরা কে না জানি গান শোনা গুনাহ, নাটক দেখা গুনাহ, মালিক ও মওলা সিনেমা দেখা গুনাহ, তারপরেও আমরা দেখছি, শুনছি, করছি মাওলা। আর কবে আমরা শুধরাবো? এখন যদি না শুধরাই আর কবে শুধরাবো মাওলা? কালকের সূর্যোদয় আমরা দেখব কিনা জানি না, তারপরেও আমরা গুনাহ থেকে বিরত থাকতে পারছি না মওলা। আমাদেরকে হেদায়েত নসিব করো মওলা। মওলা আমাদের অন্তরের মধ্যে খৌফে খোদা দান করে দাও, আমাদের অন্তরের মধ্যে ইশকে রসুল দান করে দাও, ইশকে কোরআনুল করিমের তেলাওয়াত আমাদের মধ্যে দান করে দাও মালিক ও মওলা পাক পরওয়ারদিগার। আমাদের সকলকে মওলা, আমাদের সকলের জান মাল ইজ্জত আবরুকে তুমি হেফাজত করো মওলা। এ মালিক ও মওলা, যারা পরীক্ষার্থী রয়েছে, পরীক্ষা দিচ্ছে মওলা, অনেক স্টুডেন্ট অনেক শিক্ষার্থী রয়েছে মওলা, বিশেষ করে বেসরকারি স্কুল কলেজগুলোতে মওলা পরীক্ষা চলছে মওলা। মালিক ও মওলা দোয়ার জন্য অনেকেই আবেদন জানায় মওলা। মালিক ও মওলা তাদের না বরং দুনিয়াবি পরীক্ষায় মওলা, বরং কবর ও আখিরাতের পরীক্ষাতেও তাদেরকে আলিশান কামিয়াবি দান করো। এ মালিক ও মওলা, আমাদের সকলকে দুনিয়াবি শিক্ষার পাশাপাশি ইলমে দিন শিক্ষা করার তৌফিক আমাদের নসিবে করে দাও মওলা। মালিক ও মওলা, যারা এতেকাফের মধ্যে এসেছি, যারা মোতাকেফিন রয়েছেন মওলা, মওলা তাদের দোয়া কবুল হয় মওলা। আমার সুধারণা সবার প্রতি মওলা, তাদের দোয়া তুমি কবুল করে থাকো মওলা। সকল মুতাকিফিনের এই দোয়ার উসিলায় মওলা তুমি আমার দোয়াকে কবুল করে নাও মওলা। এ মালিক ও মওলা পাক পরওয়ারদিগার, এখনো যারা ইতিকাফের মধ্যে বসতে পারেনি মওলা, সৌভাগ্যবান তো তারাই যারা প্রথম রমজান থেকে ইতিকাফের মধ্যে বসেছে মওলা। যারা এখনো বসেনি তাদেরকে অন্তত 10 দিনের শেষ দশকের ইতিকাফে বসার তৌফিক দিয়ে দাও মওলা। এ মালিক ও মওলা, এই ইতিকাফের মধ্যে যারা এসে আমরা এখনো নিজের সংশোধন করতে পারিনি, এখনো গুনাহ ছাড়তে পারিনি মওলা, আমাদের সকলকে মওলা গুনাহ থেকে তওবা করার তৌফিক নসিব করে দাও মওলা। আমাদের সকলকে মওলা নেক পরহেজগার মুত্তাকি সত্যিকারের আশিকে রসুল বানিয়ে দাও মালিক ও মওলা। এই বাংলাদেশের ওপর তোমার খাস রহমত নাজিল করো মালিক ও মওলা, এই বাংলাদেশের ওপর তোমার খাস রহমত নাজিল করো। বাংলাদেশের মানুষকে, এই দেশকে মওলা অভ্যন্তরীণ এবং বহির্বিশ্বের ষড়যন্ত্র থেকে তুমি হেফাজত করো মওলা। মুসলমান যেখানেই রয়েছে বিশ্বের আনাচে কানাচে মওলা, সকল মুসলমানকে তুমি মওলা অমুসলিমদের অত্যাচার থেকে হেফাজত করো মালিক ও মওলা পাক পরওয়ারদিগার। এ রব্বে করিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, মওলা মুসলমানকে সেই শক্তি সামর্থ্য দান করো যা খেলাফতে উসমানীর যুগে ছিল মওলা। মুসলমানদেরকে ঘুরে দাঁড়ানোর তৌফিক নসিব করে দাও সামর্থ্য দান করো মওলা। সকল মুসলমানকে এক ও নেক বানিয়ে দাও মওলা। যে সকল হক্কানি তরিকত রয়েছে মওলা, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সরওয়ারদিয়া, মওলা আশরাফিয়া, মালিক ও মওলা সকল তরিকতের সকল মওলা মুরিদদেরকে এক ও নেক হওয়ার তৌফিক দান করে দাও। সকলকে মওলা দাওয়াতে ইসলামীর পতাকার ছায়াতলে মওলা আমাদেরকে আসার এবং কোরআন ও সুন্নতের এই দিনই কাজকে মওলা এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করে দাও মওলা। এত সুন্দর পরিবেশ যিনি আমাদেরকে দান করেছেন মওলা, সেই আমির আহলে সুন্নাত এর হায়াতের মধ্যে, নেকির মধ্যে, আল আওলাদের মধ্যে অফুরন্ত বরকত দান কর। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মওলা, যখন আমাদের মৃত্যু আমাদের নিকটে চলে আসবে মওলা, আমরা যেন মদিনায় থাকি, মুখে যেন জারি হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আশিকান রসুল মনোযোগী হন। ঢাকার সময়সূচি অনুযায়ী ইফতারের সময় হয়ে গেছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু। ইফতারের সময় হয়ে গেছে, সবাই ইফতার।
بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله। প্রিয় ইসলাম ভাইরা, আজানের সময় হয়ে গেছে, আমরা সবাই ইফতার শুরু করি। এখনই মাগরিবের আজান হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله.
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت سيدنا محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد برحمتك يا أرحم الراحمين. الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله.
রমজান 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 রমজান, মাহে গুফরান, মাহে গুফরান, মাহে গুফরান, মাহে রমজান, হে মাহে রমজান।
আমল ও আকায়েদ, ফজিলত ও গুণাবলী, শরিয়ত ও তরিকত, ইতিহাস ও বুজুর্গানে কেরামের জীবনী, মেডিকেল সায়েন্স ও ইসলামী তথ্য উপাত্ত সম্বলিত দৈনন্দিন জীবনের করণীয় বিষয়াদি সহ বিভিন্ন আনুষঙ্গিক বিষয়ভিত্তিক জনসাধারণের প্রশ্নাবলী ও আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার ইশকে রসুলের সিক্ত প্রজ্ঞা সম্পন্ন জবাবাদি।
শরীয়ত তরিকতের চিন্তাধারা, এসবের সমষ্টি মাদানী মুজাকারা।
যদি অল্প সময়ে অধিক তথ্য উপাত্ত পেতে চান তবে মাদানী মুজাকারায় চোখ রাখুন সরাসরি প্রতিদিন সন্ধ্যা 6টা 45 মিনিটে, রাত 11টা 30 মিনিটে, শুধুমাত্র মাদানী চ্যানেল বাংলায় ইনশা আল্লাহুল করিম।
রমজান রমজান মাহে গুফরান, মাহে গুফরান, মাহে রমজান। রমজান মেহেরবান, রমজান মেহেরবান।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রমজান মাস আমাদের মাঝে চলমান আছে। আর রমজান মাসে আমরা কম বেশি সকলেই গরিব মিসকিন যারা আছে তাদেরকে দান করে থাকি, খয়রাত করে থাকি, তাদেরকে আমরা যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করি। আসুন এ সম্পর্কিত একটি হাদিসে মুবারকা শ্রবণ করি। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো বস্ত্রহীনকে কাপড় পরিধান করাবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে সবুজ রেশমের কাপড় পরিধান করাবেন। আর যে ব্যক্তি যে কোনো গরিব ব্যক্তিকে আহার করাবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে ফল খাওয়াবেন। এবং যে ব্যক্তি কোনো তৃষ্ণার্তকে তৃষ্ণা নিবারণ করাবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের পবিত্র শরাব পান করাবেন। কতই না চমৎকার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। আর এর সুবর্ণ একটি সুযোগ হচ্ছে রমজান মাস। রমজান মাস আমরা চাইলে কোনো গরিবকে আহার করাতে পারি, ইফতার করাতে পারি, সেহরি করাতে পারি এবং তাদেরকে আমরা কোনো বস্ত্র দিয়ে সাহায্য করতে পারি। আর এটাও আমরা জানি যে রমজানে একটি নফল ইবাদত ফরজ ইবাদতের তুল্য। সুতরাং কেনই আমরা তা হাতছাড়া করব, সুযোগও রয়েছে। সুতরাং এই পবিত্র মহান এই নিয়ামত, এই সুসংবাদের বাণী আমরাও অর্জন করি, আমরাও চেষ্টা করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাকাত ও ফিতরার জন্য account name Dawate Islami Bangladesh Trust, Wajiba, account number 1804901028077, bank name Pubali Bank.
Limited, branch Bangshal, routing number 175270886। নফল সদকার জন্য account name Dawate Islami Bangladesh Trust, account number 1804901028062, bank name Pubali Bank Limited, branch Bangshal, routing number 175270886। আপনি আপনার দান, অনুদান কিংবা নফল সদকা এই বিকাশ নাম্বারে পাঠাতে পারেন 01842122672।
রমজান রমজান মাহে গুফরান, মাহে গুফরান, মাহে।